Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে third semester, okay third semester যাদের হচ্ছে মাইনর সোশ্যোলজি রয়েছে তাদের আজকে মাইনর সোশ্যোলজি নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সঙ্গে কোচিং সেন্টার জয়েন করবে তারা অবশ্যই সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র এগারোশো নিরানব্বই টাকা। থার্ড সেমিস্টারের পুরো প্যাকেজটা পাচ্ছ মাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে। তোমাদের কিন্তু একটা সেমিস্টার আর কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, শুধুমাত্র এগারোশো নিরানব্বই টাকার বিনিময়ে তোমরা আমাদের কাছে পড়তে পারছো। চলো শুরু করছি। আজকে যে আলোচনার বিষয় সেটা হচ্ছে কাস্ট হেরিডিটি, সরি হায়ারার্কি, অর্থাৎ জাতি অধিক্রম বলতে কি বোঝো। যাদের মাইনর সোশ্যোলজি রয়েছে আজকের ক্লাসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং তোমাদের এটা থ্রি মার্কসের জন্য কিন্তু পরীক্ষায় অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। জাতি অধিক্রম বলতে কি বোঝো? দেখো, বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে অধিক্রম বা উঁচু নিচু ভেদাভেদ ভারতীয় সমাজের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, এটা আমরা বলতে পারি। এবার কোনো জাতিগোষ্ঠীর ওপরে এবং কোন জাতিগোষ্ঠীর সর্বনিম্নে, মানে কোন জাতিগোষ্ঠী ওপরে এবং কোন জাতিগোষ্ঠী সর্বনিম্নে অবস্থান করবে, এই নিয়ে কিন্তু বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে দ্বিধাদ্বন্দ্বের কোনো শেষ নেই। তবে ভারতীয় সমাজে জাতিগুলির শুদ্ধতা ও তার অশুদ্ধতার নিরিখে এই সামাজিক ক্রমবিন্যাস নির্মিত হয়ে থাকে। এক্ষেত্রে উদাহরণ হিসেবে বলা যায়, যেমন ব্রাহ্মণদের পোশাকে শুদ্ধ হিসাবে দেখা হয়, ব্রাহ্মণের স্থান সর্বাগ্রে। তাহলে এবার ব্রাহ্মণদের স্থান কি সোসাইটিতে সবার ওপরে, কারণ তাদের পোশাকের শুদ্ধতা দেখে মনে হয়। অপরদিকে মুচি অথবা ডোম যারা অশুদ্ধ পেশার, মানে পেশাকে আর কি বলা হয়েছে, ব্রাহ্মণদের পেশাটাকে শুদ্ধ, তারা যেহেতু মানে ধর্ম চর্চা নিয়ে থাকে, হ্যাঁ যেহেতু পুজো অর্চনা করে, সেহেতু তাদের স্থানটা সবার উপরে। আবার মুচি অথবা ডোম পেশার দিক থেকে তারা নিম্নে বা নিম্ন দিক থেকে সোসাইটিতে অবস্থান করছে, সর্বনিম্নে এদের অবস্থানের কারণে কিন্তু এদের সোসাইটিতে নিচু অবস্থায় দেখা হচ্ছে। তবে বর্তমানে আধুনিক শিক্ষিত শিল্পাই মানে শিল্পায়িত সমাজে এই ধরনের জাতিগত উঁচু নিচু যে পদমর্যাদা বা অধিক অধিক্রমকে একেবারেই মানে অপাঙ্ক্তেয়ত বলা হয় এবং এটাকেই বলা হয়েছে জাতির অধিক্রম। জাতির অধিক্রম বলতে বোঝাচ্ছে যে কোনো জাতির উঁচু এবং কোনো জাতির নিচু, এই যে ভেদাভেদ, এই ভেদাভেদটাকেই বলা হয়েছে। তো আশা করি আজকের ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.